যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বাসরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় লোকজননী প্রব্রাজিকা বেদান্ত প্রাণা, শ্রী সারদা মঠ, দক্ষিণেশ্বর। পরের অংশ। মায়ের স্থূল শরীর ত্যাগের বেশ কয়েক বছর পরের ঘটনা। মঠে মায়ের মন্দিরের দরজার সামনে দাঁড়িয়ে এক ভক্তিমতী মহিলা এক দৃষ্টে তিনি মায়ের ছবির দিকে তাকিয়ে আছেন, সঙ্গে তার শিশুকন্যা। সেও দেখছে মায়ের চিত্তমূর্তি। একটু পরে শিশুটি তাকায় নিজের মায়ের মুখের দিকে, মিলিয়ে দেখে সামনের চিত্রপটের সঙ্গে। তারপর প্রশ্ন করে, মা, এ ফটো তোমার কিনা বলো, ঠিক করে বলো, এ ফটো তোমার কিনা? বারবার একই প্রশ্নের উত্তর। শিশুর এই প্রশ্নের উত্তরে মহিলাটি তার মুখের দিকে তাকিয়ে একটু হাসলেন, শুধু হ্যাঁ না কিছুই বলতে পারলেন না। ঘটনাটি বর্ণনা করে স্বামী সারদেশানন্দ মন্তব্য করেছেন, শিশুর স্বচ্ছ দৃষ্টিতে সত্যই সত্য উদ্ভাসিত এই মাই তো সকল মায়ের অন্তরে। মায়ের স্নেহ দৃষ্টিতে কি ছিল কে জানে, যাহার দিকে চাহিয়াছেন সেই বশীভূত হইয়াছে। সন্তানের মতো এখনও দেখিতেছি তাহার চিত্তপটের দিকে চাহিয়া ওই দৃষ্টির সম্মুখে মানুষ আত্মহারা হইয়া পড়ে এবং যেমন নিজ জননীর প্রতিচ্ছবি দেখিয়া। জয় মা।